হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটি প্রশ্ন করল এবং বলল, খলিফাতুল মুসলিমিন, এর উত্তর কোরআন এবং হাদিস দ্বারা দিতে হবে, অন্য কিছু দ্বারা দিলে আমি তা মানব না। প্রশ্নগুলি কি? 1 নম্বর প্রশ্ন লিখিত আকারে দিছেন। 1 নম্বর প্রশ্ন হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন পয়গাম্বরকে একসাথে সৃষ্টি করছেন, একসাথে মৃত্যুবরণ করেছেন, কিন্তু দুইজনের মধ্যে বয়সের পার্থক্য হলো 100 বছর। দুইজনের মধ্যে বয়সের পার্থক্য হলো 100 বছর। নাম্বার 2, 2 নাম্বার প্রশ্ন, যে আল্লাহ তাআলার এই সূর্যের কিরণ পৃথিবীর এমন একটি জায়গায় জীবনে একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার সূর্যের আলো ওই জায়গায় পড়বে না, ওই জায়গাটা কোনটা? নাম্বার 3, এমন একটি কবর যে কবর তার লাশকে নিয়ে ঘোরাফেরা করছে দীর্ঘদিন পর্যন্ত, এমন একটি কবর যে কবর তার লাশকে নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ঘোরাফেরা করেছে। তৃতীয় নাম্বার প্রশ্ন, চতুর্থ নাম্বার প্রশ্ন, এমন একটি জেলখানার মধ্যে একজন কয়েদি আবদ্ধ, কিন্তু সে কোনো শ্বাস নিঃশ্বাস ফেলতে পারবে না, খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু সে কোনো শ্বাস নিঃশ্বাস ফেলতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে বসা ছিলেন ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা মানুষ। এইবার বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি অনুমতি দেন এই পাদ্রীর প্রশ্নের উত্তর আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস দিয়ে দিব, আপনার দেওয়ার প্রয়োজন নাই। পাদ্রীর উদ্দেশ্য হইল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করা। যদি উত্তর দিতে না পারে তাহলে সে নবী মানবে না, ইসলাম মানবে না, ইসলামের মধ্যে সে ফোঁটা দেওয়ার জন্য সে এই কাজ করেছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডাক দিয়ে বললেন, হে পাদ্রী, তোর প্রথম প্রশ্নের উত্তর ধরো, আমি কোরআন থেকে বলছি।
আও কাল্লাযী মাররা আলা ক্বরইয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা
قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه. قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما. فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير.
শুধু সারমর্ম বলছি, সময় কম, তর্জমা করার টাইম নেই। হযরত উজাইর আলাইহিস সালাম তিনি একবার বাড়ি থেকে গাধার উপর সওয়ার হয়ে বাড়ি থেকে বের হলেন। বের হয়ে কিছু দূর যাওয়ার পর গিয়ে দেখেন ওই এলাকার সকল মানুষ মরে এবং ঘর বাড়ি পড়ে, মানুষগুলি উপর হয়ে পড়ে আছে এবং ঘর বাড়ি সব নিচে পড়ে আছে। এই অবস্থা যখন হযরত উজাইর আলাইহিস সালাম দেখলেন, দেখার পর এইবার তিনি বলতেছেন, মাবুদ, এইগুলি তুমি কিভাবে জীবিত করবা? উনি অবিশ্বাস করে নাই, মানে দিলের ইতমিনানের জন্য তিনি এই কথা বলতেছেন যে আল্লাহ, তুমি এইগুলি কিভাবে পুনরায় তুমি এইগুলি, হ্যাঁ, সৃষ্টি করবা? আল্লাহর পক্ষে সম্ভব কি সম্ভব না?
اوست سلطان هر چه خواهد کند، اوست سلطان هر چه خواهد کند، عالم را در دم ویران کند، عالم را در دم ویران کند. هست سلطانی مسلم مر او را، هست سلطانی مسلم مر او را، نیست کس را چهرهٔ چون و چرا، نیست کس را چهرهٔ چون و چرا.
সকল ক্ষমতার মালিক কি জনগণ না আল্লাহ? সকল ক্ষমতার মালিক আল্লাহ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তার কাজের মধ্যে কেউ চুচেরা করার মতো ক্ষমতা কারো নাই।
এইবার হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় তাকে মৃত্যু দিলেন। মৃত্যু দেওয়ার পরে এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে 100 বছর পর তাকে জীবিত করলেন। জীবিত করার পর এইবার জিজ্ঞাসা করলেন, ফেরেশতা জিজ্ঞাসা করলেন, হে পয়গম্বর, কতদিন পর্যন্ত আপনি ঘুমিয়েছেন? তিনি যখন ঘুমিয়েছিলেন সকালবেলা ছিল, সকালবেলা। এইবার বিকালবেলা তিনি জাগ্রত হয়েছেন। তিনি বলতেছেন, একদিন বা তার চেয়ে কম। এইবার ফেরেশতা বলতেছে যে, না, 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 আপনি 100 বছর পর্যন্ত এই মৃত অবস্থায় ছিলেন। এইবার আপনি তাকায় দেখেন, আপনার খাবারগুলি যে সাথে নিয়ে এসেছিলেন, আঙ্গুরের রস, রুটিগুলো যেভাবে আপনি নিয়ে এসেছিলেন, এখন পর্যন্ত এইগুলি সেইভাবেই আছে, তা কোনো নষ্ট হয় নাই। এই কুদরত কার? আল্লাহর। কাদেরে কুদরত দারি বর কামাল, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। সকল ক্ষমতার অধিকারী একমাত্র কে? আল্লাহ। এইবার ফেরেশতা বললেন, এইবার আপনার উটটার দিকে আপনি তাকায় দেখেন, তার হাড্ডিগুলি পর্যন্ত শেষ হয়ে গেছে। এইবার আপনি ওই উটটার দিকে তাকিয়ে থাকেন, ওই হাড্ডিগুলি জমা করেন, জমা করে আপনি ওই দিকে তাকিয়ে থাকেন, তাকিয়ে দেখতেছে এই হাড়গুলি একটা আরেকটার সঙ্গে জোড়া লাগতেছে, ওই হাড়গুলির মধ্যে গোশত লাগতেছে। এইভাবে লাগতে লাগতে হযরত উজাইর আলাইহিস সালামের সামনে উট দাঁড়িয়ে গেল। এইবার উজাইর আলাইহিস সালাম যখন এই দৃশ্য দেখলেন, তিনি যে ধারণা করেছিলেন, মাবুদ, তুমি এইগুলি কিভাবে জীবিত করবা? এই দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবে কে? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার মাওলাই একমাত্র বাকি থাকবে। এই উজাইর আলাইহিস সালামের এই উত্তর দিয়া দিলেন। ওনার ভাইয়ের নাম ছিল উসাইদ। দুইজন একসাথে জন্মগ্রহণ করেছেন। মাঝখানে উজাইর আলাইহিস সালাম ওই জায়গায় গিয়ে 100 বছর পর্যন্ত, হ্যাঁ, মৃত অবস্থায় ছিলেন। এরপরে যেই দিন মারা গেছেন, একই সময়ে দুজন মারা গিয়েছেন। এই হযরত উজাইর আলাইহিস সালাম এবং উসাইদ আলাইহিস সালাম। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় প্রশ্ন কি ছিল? দ্বিতীয় প্রশ্ন ছিল, এমন জায়গা কোনটা যে জায়গায় এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কেবল একবার মাত্র সূর্যের কিরণ পড়েছে, কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার সূর্যের আলো ওই জায়গায় পড়বে না। فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم وأزلفنا ثم الآخرين وأنجينا موسى ومن معه أجمعين. হযরত মুসা আলাইহিস সালাম, ফেরাউন যেই দিন রাত্রে মুসা আলাইহিস সালামের বাহিনীকে ধ্বংস করে দেওয়ার কথা ছিল, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে পয়গম্বর, আপনার সাথী সঙ্গীদেরকে নিয়ে আপনি ওই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যান, অন্য এলাকায় চলে যান। এইবার হযরত মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলদেরকে নিয়ে তিনি রওনা করলেন, এইবার কিছু দূর যাওয়ার পর সামনে বিশাল এক নদী পড়েছে। এইবার বনি ইসরাইলরা বলতেছেন, হে মুসা, আগে তো ফেরাউন আমাদেরকে ধ্বংস করতে চেয়েছিল, এইবার তুমি আমাদেরকে এমন এক জায়গা নিয়ে এসেছো, পিছন দিক থেকে ফেরাউনের বাহিনী ধাওয়া করতেছে, আর সামনে আমরা নদী পড়েছে, এইবার নদীর মাঝখানে ফেলে তুমি আমাদেরকে ধ্বংস করতে চাও কিনা? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم। হে মুসা, তোমার হাতের লাঠি দ্বারা এই নদীর মধ্যে তুমি বাড়ি দেও। বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন 12টি রাস্তা করে দিলেন। এই পানিগুলি জমা হয়ে 12টি রাস্তা হয়ে গিয়েছিল। এই নদীর গভীরে এই যে এই দিন সূর্যের আলো পড়েছিল, কিয়ামত পর্যন্ত আর এই সূর্যের আলো ওই নদীর গহ্বরে পৌঁছবে না। আলোচনা এই দিকে যাইতে পারবো না মনে হয়। মোহতারাম হাজিরিন, সবগুলি সারমর্ম আমি যে কোরআনে কারিমের আয়াত পড়েছি, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات। যারা তওবা করবে, জীবনে আমরা এমন কোনো মানুষ নাই যে আমার গুনাহ নাই। যারা তওবা করবে, ঈমান আনায়ন করবে, আমলে সলেহা করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা যদি চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট তওবা করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে ওই গুনার সমপরিমাণ নেকি আমি তার আমলনামায় দিয়ে দিব। রোজ ও শব اندر معاصی بوده‌ایم، روز و شب اندر معاصی بوده‌ایم، غافل از امر و نواهی بوده‌ایم، غافل از امر و نواهی بوده‌ایم، مغفرت دارد امید از لطف تو، ز که خود فرموده‌ای لا تقنطوا। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, ভালো করে শুনে রাখো, যারা নিজের নফসের উপর জুলুম করেছো, নামাজ না পড়ে নিজের উপর অত্যাচার করেছো, অন্যকে কষ্ট দিয়ে নিজের উপর অত্যাচার করেছো, যাকাত না দিয়ে নিজের উপর জুলুম অত্যাচার করেছো, এইভাবে প্রত্যেকটি বিষয় উল্লেখ করে করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, لا تقنطوا من رحمة الله, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট জীবনের গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়ে যদি রে বান্দা বান্দিরা তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের গুনাহ মাফ করে দিয়ে আমি তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে আমি বাড়িতে পাঠাবো। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা কি এরকম তওবা করতে পারবো কি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।